নমস্কার, Hallabol Health dot com অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সারিকা। আজকে আমাদের সঙ্গে অতিথি রূপে আমরা পেয়েছি জেনারেল ফিজিশিয়ান ডাক্তার উর্মিমালা দেববর্মা। নমস্কার উর্মিমালা, আপনাকে Hallabol অনেক স্বাগত জানাই। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উর্মিমালার সঙ্গে আলোচনা করব। প্রথমে ঋতুস্রাবের কারণ সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই।
ঋতুস্রাবের কারণ, প্রথম কথা হলো ঋতুস্রাব এরকম না যে এটা কোনো কারণে হয় বা এটা মানে কোনো স্পেসিফিক কোনো কারণে হবে এরকম না। ঋতুস্রাব একটা ন্যাচারাল প্রসেস আমাদের মেয়েদের, যেটা আগে ইউজুয়ালি দেখা যেত টুয়েলভ টু ফোরটিন ইয়ার্সের মধ্যে হতো। তো এখনকার দিনে এটা দেখা যাচ্ছে কি early age group like eight to nine ইয়ার্সের মধ্যেই এখন এটা হয়ে যাচ্ছে।
আচ্ছা
তো এটা একটা ন্যাচারাল প্রসেস যেটা এখন early at the age of eight years start হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে আট থেকে নয় বছর বয়সে যদি হয় পিরিয়ডটা থাকে তাহলে আমরা এটাকে আর্লি মেনার্কি বলবো।
আর্লি ম্যানার্কি বলবো। এটা যখন eight to nine years eight to nine ইয়ার্সের বিটুইনে হয়ে যাচ্ছে বা এইট নাইন ইয়ার্সের মধ্যে হচ্ছে, তখন এটাকে একটু আর্লি ম্যানার্কি আমরা বলি।
এই যে তাড়াতাড়ি পিরিয়ড হওয়ার প্রবণতা, এর পেছনে কারণটা কি আপনার কি মনে হয়?
তুমি দেখবে সারিতা, যখন আমরা আমাদের টাইমে ছিলাম আজ থেকে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ ইয়ার্স আগে, তখন আমাদের পিরিয়ডসটা হতো টুয়েলভ টু ফোরটিন ইয়ার্স আগে। কিন্তু এখনকার দিনে অনেক বাচ্চাকে তুমি শুনবে বলছে, মারা এসে বলছে যে আমার মেয়ে তো আট বছর বয়স পিরিয়ড হয়ে গেছে, আমার মেয়ে তো নয় বছর বয়স পিরিয়ড হয়ে গেছে, কি ব্যাপার, আমাদের সময় তো এরকম হতো না। ডেফিনেটলি আমাদের সময় এরকম এগুলো হতো না। এখন কেন হচ্ছে, এখনকার দিনে এগুলো কেন হচ্ছে? তো এগুলো এটা বলতে গেলে আমার একটু বলতে হয় এই বিষয়ে। আমাদের ঋতুস্রাবটা হয় কি একটা এটা একটা হরমোনাল রেগুলেশনের জন্য হয়। হরমোন একটা হরমোন এটাকে রেগুলেট করে হরমোনসগুলো। তো হরমোনাল রেগুলেশনগুলো যখন ইমপ্রপার হয়ে যায়, ডিসব্যালেন্সড হয়ে যায়, তখন গিয়ে আমাদের এটার টুয়েলভ টু ফোরটিন ইয়ার্সের জায়গায় এইট টু নাইন ইয়ার্সের আগে হয়ে যায়, হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
এখন এই হরমোনাল ইমব্যালেন্সটা কেন হচ্ছে, হরমোনাল ডিসরেগুলেশনসগুলো কেন হচ্ছে, আগে কেন হতো না, এখন কেন হচ্ছে? এগুলোর প্রধান একটা মূল কারণ এখন দেখা যাচ্ছে এটা হচ্ছে অবেসিটি। অবেসিটি হচ্ছে আমাদের শরীরে ফ্যাট অ্যাকুমুলেশন হওয়া, মেদ জমা যেটাকে আমরা বলি। বাচ্চারা এখন খুবই বেশি টাইম নিজেদের পড়াশোনায়, নিজেদের টিউশন, ঘরে কনফাইন্ড থাকে, মানে ঘর বন্দি হয়ে যাচ্ছে, পড়াশোনা বন্দি হয়ে যাচ্ছে। আমাদের সময় বা আরো আগে মাদের সময় দেখতে পারতো ওরা যেরকম বাইরে গিয়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতো, আশেপাশে বাচ্চারা মিলে মাঠে যেত, খেলতো। এখন কিন্তু এখন কিন্তু আর বাচ্চাদের ওগুলো দেখা যায় কখন করবো, ওদের সেই পড়াশোনা, টিউশন এগুলিই থাকছে। তো এই কারণে কি হচ্ছে, বাড়িতে বসে একই জায়গায় স্কুলে পড়াশোনা করছে, আবার বাড়িতে এসে পড়াশোনা বা টিউশনে গিয়েও বসা পড়াশোনার কারণে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা কি ওদের কমে যাচ্ছে। কমে যাওয়ার কারণে অবেসিটিটা বেশি হচ্ছে, মানে ম্যাদ জমাটা ওদের বেশি হচ্ছে, ফ্যাট অ্যাকুমুলেশনটা বেশি হচ্ছে। সেকেন্ড কারণ হচ্ছে গিয়ে স্ক্রিন টাইম। স্ক্রিন টাইম হয়েছে কখন? যখন আমাদের প্যান্ডেমিকের সময় দেখা গেছে যে বাচ্চারা কিন্তু অনলাইন ক্লাসেস করতো, সব কিছুই কিন্তু অলমোস্ট অনলাইনই হয়ে গেছিলো প্যান্ডেমিকের সময়। ওই সময়টা যেরকম স্ক্রিনের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে বাচ্চারা, এখনও কিন্তু সেই ডিপেন্ডেন্সিটা একটু আছে। ফ্রি টাইমে ওরা কি করে, পড়াশোনার ফ্রি টাইমে মোবাইল দেখবে, ল্যাপটপ দেখবে, সেগুলো দেখবে, ওইগুলোও কিন্তু একটা হরমোনের উপরে কিন্তু প্রভাব পড়ে।
প্রভাব।
থার্ড হচ্ছে জাঙ্ক ফুডস, খাওয়া দাওয়া, আমাদের যে ডায়েটটা, ডায়েটটা আমাদের এখনকার দিনে বাচ্চাদেরগুলো সেই প্রপার হচ্ছে না, because most of the foods এখন কি হয়, সিনথেটিক ফুডসগুলো বেশি থাকছে। সিনথেটিক ফুডসগুলো যখন বেশি থাকবে, জাঙ্ক ফুডগুলো, প্রসেসড ফুডসগুলো, এগুলো যখন বেশি খাবে, তো আলটিমেটলি আমাদের এগুলো হরমোনের উপর ইম্প্যাক্ট থাকবেই। যে কারণে আগেকার দিনের মা আমাদের সবাই আমরা একটু ন্যাচারাল প্রসেসে খাবার খেতাম, তো তাই আমাদের ওগুলো একটু কম দেখা যেত। এখনকার দিনে তো সবই সিনথেটিক প্রোডাক্টসগুলো, তার জন্য ওদের এখন এগুলোতে প্রভাব হচ্ছে বেশি। এই দু তিনটে কারণের কারণ কিন্তু আমাদের একটা মূলত factor for the early menarche.
এই যে আর্লি মেনার্কি বা আর্লি পিরিয়ড হওয়ার পর মানে এদের শিশুদের, এরা তো মূলত শিশুই থাকে, শিশুদের কি কি অসুবিধা পড়তে হয়?
হুম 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 হুম। শিশুদের কি কি অসুবিধা করতে হয় এটার সবচেয়ে বড় একটা দৃষ্টান্ত তোমাকে দিতে পারি। হঠাৎ করে যখন একটা আট থেকে ন বছরের পিরিয়ড বাচ্চার পিরিয়ড হয়, আমাদের মানে বাচ্চারা হঠাৎ করে দেখলো যে এরকম ভাবে একটা, মানে ওদের কাছে কিন্তু সেটা একটা অ্যাবনর্মাল থিংস ওদের কাছে, যে হঠাৎ করে দেখলো, ওরা কি হয় কনফিউজড হয়ে যায়। পাশাপাশি স্কুলে গিয়ে জিজ্ঞেস করলো যে এই তোর হয়েছে নাকি, বন্ধু বান্ধবদের জিজ্ঞেস করলো, না আমার তো হয়নি। কারণ কি তিনটে বাচ্চার মধ্যে তিনটে বাচ্চারই যে আর্লি ম্যানার্কি হবে এমন কিন্তু না ব্যাপারটা, হয়তো তিনজনের মধ্যে একজন হয়েছে, সে গিয়ে শেয়ার করলো, দেখলো তার বন্ধুদের হচ্ছে না, তো তার যখন বন্ধুদের থেকে না উত্তরটা সে পাবে তখন কিন্তু সে একটু কনফিউশন হয়ে যাবে যে আমার কেন হলো, আমার কেন হলো। পাশাপাশি কনফিউশনের পাশাপাশি সে কিন্তু একটু ডিপ্রেসডও হয়ে যাবে যে আমার এত তাড়াতাড়ি হয়ে গেল, আমার বন্ধুরা বললো আমার হয়ে গেল, বন্ধুদের হলো না, আমার হলো, কেন হলো, তো এটা নিয়েও একটু মন মরা হয়ে থাকে, তো মানে ডিপ্রেশনে থাকে। আর কি হয় ওদের এই টাইমটার মধ্যে খুব মুড সুইংস হয়ে যায়, মুড সুইংস হয়ে যায়, হঠাৎ ওরা ভালো লাগছে, খেলাধুলা করছে, পড়াশোনা করছে, হঠাৎ ওদের ভালো লাগে না, ইরিটেশন, সব কথার একটা মানে
সেগুলো ওদের মানসিক স্বাস্থ্যে খুব এফেক্ট করছে।
হ্যাঁ মানসিক মানসিক ওদের মেন্টাল হেলথটার উপর একটু হঠাৎ করে প্রভাব পড়ে।
স্বাস্থ্য।
এটার জন্য কি কি করণীয় তোমাকে আমি পরে বলছি।
আচ্ছা, এই যে আর্লি পিরিয়ড হওয়ার পর মানে হয়ে গেল, কোনো ওষুধ খেয়ে এটাকে পিছন যায়, এরকম প্রশ্ন যদি মা বাবাদের মানে মায়েদের তরফ থেকে
হ্যাঁ, এটা তো এখনকার দিনের মাদের এটা দেখে অনেক কমন কোয়েশ্চেন। কারণ কি মারা যখন বাচ্চাদের দেখে যে ওরা এটার জন্য খুব মন খারাপ হয়ে যাচ্ছে বা মা মেয়েদের মধ্যে মানে সেই মেন্টাল হেলথটাও মা মেয়ের ঠিক নেই, তখন কিন্তু মারা আসে ডাক্তারের কাছে, এসে কিন্তু জিজ্ঞেস করে আমাদেরকে যে এটা কি খেয়ে, ওষুধ খেয়ে কি এটাকে পেছানো যায় কোনো রকমভাবে, এটাকে কি বারো বছর অবধি করা যায়, আমার মেয়ের তো এখন আট বছর বয়স, ন বছর বয়স, এটাকে কোনোভাবে এখন বন্ধ রেখে এটাকে কি আমি পরে ফার্দার ইউজের জন্য বারো বছরে কি করতে পারি? The answer is big no, কখনোই হয় না। এটা এটা কোনো দিনই সম্ভব না যে এটাকে এখন ফর the time being বন্ধ করে এটাকে নেক্সট আবার টুয়েলভ ইয়ার্স পরে এটাকে চালু করা, এটা কোনোভাবেই পসিবল না। Let it go on its own way, এটা যেভাবে হচ্ছে হতে দাও, it's a natural process.
প্রথম ঋতুস্রাব হওয়ার পর মেয়েদের যে পরবর্তীতে যে পিরিয়ড তাদের ভীষণ রকম ইরেগুলার হয়, তো এটা কারণ কি, এটার জন্য কি করণীয়?
এটার কারণ হচ্ছে, এটা অনেক সময় মেয়েদের কি হয়, যখন প্রথম ইনিশিয়ালি যখন পিরিয়ডসটা হয় তখন ইরেগুলারিটি ওদের হয়, মানে এক মাস হলো, দু তিন মাস হয় হচ্ছে না, আবার হচ্ছে। এটা প্রথম ইনিশিয়াল ফোর টু ফাইভ ইয়ার্সের মধ্যে অনেক কিছু চেঞ্জেস আসে। Initial four to five years অনেক অনেক চেঞ্জেস নিয়ে আসে একটা মেয়ের জীবনে ইনিশিয়াল। তো এটা যেহেতু মানে একবার হলে পরে দু তিন মাস পর পর হচ্ছে, তো মাদের এটা কমন কোয়েরি থাকে যে আমার মেয়ের এখন এই মাসে পিরিয়ড হলো, লাস্ট দু তিন মাস আগে হলো, আবার তো হচ্ছে না, এটা কি করণীয়? কিচ্ছু করণীয় না। প্রথম ইনিশিয়ালি এটা দু তিন মাস এরকম ইরেগুলার থাকে, আস্তে আস্তে এটা রেগুলার হয়ে যায়। তখন যদি একটু বলবো এটা, তখন যদি মারা ভাবে যে এটা, এটাও বলে যে এটা ওষুধ খেয়ে কি এটাকে রেগুলার করা যায়, ওষুধ খেয়ে রেগুলার করলে কি হয়, যখন ওষুধটা খাবে ঠিক তখন ওই পিরিয়ডটাতেই রেগুলার থাকবে, তারপরে কিন্তু সেই আবার ইরেগুলার হলো, ইরেগুলারিটিটা কিন্তু থাকবে।
তারপরে সেটা
সুতরাং এটাকে নিজের মতো করে চলে নেওয়াটাই শ্রেয়।
যাদের পিরিয়ড হয়েছে বা ছোট যে মেয়েরা রয়েছে তাদের লাইফস্টাইল, তাদের ফুড হ্যাবিট, তাদের এই পিরিয়ডের উপর কি কোনো এফেক্ট করে বা প্রভাব ফেলে?
হ্যাঁ, তা তো ফেলে, অবশ্যই ফেলে। আমাদের করণীয় কি, আমাদের খেয়াল রাখতে হবে যেমন যেন আমাদের কন্যা সন্তানদের যেমন ডায়েটটা যেন একদম ন্যাচারাল প্রসেসে থাকে, ন্যাচারাল থাকে, আউট সিনথেটিক বাইরের প্রসেসড ফুডসগুলো যাতে একদম, একদম তো আমি বলবো না, এটা পসিবল না। এখন বাচ্চারা একজনের সঙ্গে আরেকজন চার পাঁচজন মেলামেশা করছে, ওরা দেখছে, একদম না বললে হয় না। তো যেন এটা ইনটেকটা যেন কম হয়। আর বাচ্চাদেরকে দেখতে রাখবে যে নাটস, তারপরে ভেজিস, এগুলোর যাতে ওরা ওরা কন্টিনিউয়াস কনজামশন থাকে, এগুলো ওদের ডায়েটে যেন একদম পর্যাপ্ত পরিমাণে থাকে। ভেজিস, ফ্রুটস, নাটস, এটা ওদের রেগুলার বেসিসে ওদেরকে কিন্তু আমাদের দেওয়াটা খুব প্রয়োজনীয়। কারণ কি ডায়েট কিন্তু আমাদের ম্যানার্কির ওপরে, মেনস্ট্রুয়াল সাইকেলের ওপরে কিন্তু খুবভাবে প্রভাব ফেলে। সেকেন্ড হচ্ছে ফিজিক্যাল এক্সারসাইজ। শুধু পড়াশোনা শিখতে হবে এরকম তো না, বাইরে গিয়ে খেলাধুলা অ্যাক্টিভিটি, যদিও বলাটা এটা এখানে ভীষণই আমার এসে হচ্ছে যে, কারণ কি এখন বাচ্চারা খেলবে কখন, ওরা তো পড়াশোনা নিয়েই কনফাইন। তবু আমাদের একটু খেয়াল রাখতে হবে মিনিমাম একটু ফিফটিন টোয়েন্টি মিনিটসের একটা ব্রিস্ক ওয়াকিং বা একটা কোনো এক্সারসাইজ, কোনো একটা স্পোর্টস যেন ওদের লাইফস্টাইলে অ্যাড করা যায়, তাহলে কিন্তু ওদেরই ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ডায়েটারি মডিফিকেশন যেগুলো যদি ওদের রেগুলার থাকে, তাহলে পিরিয়ডস রিলেটেড সমস্যাগুলো কিন্তু ওদের খুব কম ফেস করতে হবে।
পিরিয়ডের সময় পার্সোনাল হাইজিন বা পরিষ্কার পরিচ্ছন্নতা কি
হ্যাঁ, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। পার্সোনাল হাইজিন বলতে আমরা বুঝি যে আমরা কি করে পিরিয়ডসটাকে মেনটেন করব। এখন মেনটেন করতে গেলে আগেকার দিনে দেখা যেত ক্লথস রিইউজ হতো, মানে কাপড়গুলো রিইউজ করতো। কাপড়গুলো রিইউজ করা কিন্তু তখনকার দিনে করতো ঠিকই, কিন্তু এগুলো কিন্তু পেছনে একটা সাইন্টিফিক রিজনও আছে। এগুলো ইউজ করলে কিন্তু চান্সেস অফ ইনফেকশনটা খুব বেশি হয়ে যায়, খুব বেশি চান্স। একটা জিনিসকে তুমি একটা জিনিসকে বারবার ধুয়ে ধুয়ে ইউজ করাতে কিন্তু তোমার যে কারণে মেয়েদের গাইনোকোলজিক্যাল অনেক প্রবলেমসও হচ্ছে, প্লাস ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনস, এগুলো কিন্তু অনেক কিছুই দেখা যায়। কিন্তু এখনকার দিনে আমাদের কি হয়েছে, অনেক কিছু আপডেটেড হয়ে গেছে, লাইক আমরা স্যানিটারি প্যাডস, আরও বিভিন্ন জিনিস আছে যেগুলো দিয়ে আমাদের মেনস্ট্রুয়াল সাইকেলটাকে আমরা প্রপারলি মেনটেন করতে পারি, আমাদের পার্সোনাল হাইজিনটাকে আমরা মেনটেন করতে পারি। ইউজ অফ স্যানিটারি প্যাডস কী করে ইউজ করবে, when to change, কখন আমরা বুঝবো যে আমাদের এখন চেঞ্জ করা দরকার, দিনে কটা চেঞ্জ করা দরকার, এগুলো কিন্তু কয়েক ঘন্টা পর, এগুলো কিন্তু আমাদের প্রপারলি জানা থাকতে হবে।
কয়েক ঘন্টা পর পর।
ফ্লোটা কীরকম হচ্ছে ওইদিকে কিন্তু মেয়েদেরও খেয়াল রাখতে হবে। ফ্লো ফ্লো কেমন হচ্ছে সেটা কিন্তু আমরা সেই স্যানিটারি প্যাডস কতটুকু ঘটছে কি হচ্ছে এগুলো দিয়েই কিন্তু আমরা ক্যালকুলেশনে রাখতে পারবো।
ঋতুস্রাবের বা পিরিয়ডের পর মানে যে কয়টা বিষয় বা অ্যাবনর্মালিটি রয়েছে সেগুলি যেগুলি নিয়ে চিকিৎসকের সঙ্গে কথা বলা দরকার, সেটা কি কোন বিষয়টা নিয়ে শঙ্কিত হওয়ার দরকার রয়েছে?
পিরিয়ডস প্রথমে তো আমি বললাম যে ইনিশিয়াল ফোর টু ফাইভ ইয়ার্সে অনেক কিছু চেঞ্জেস আসে। প্রথম প্রথম যখন ম্যানার্কি হয় তখন পিরিয়ডসটা একটু ইরেগুলার থাকে, কিন্তু গ্র্যাজুয়ালি যখন আমাদের দিনগুলো যায়, লাইক কি after twelve years fourteen years, তখন যদি পিরিয়ডসটা খুব বেশি ইরেগুলার হয়ে যায়, এখন খুব বেশি ইরেগুলার আমরা কখন ধরবো? অনেক সময় মেয়েদের দেখা যায় এক মাসে মানে ফিফটিন ডেজ ইন্টারভ্যালে ওদের পিরিয়ডস হয়ে যাচ্ছে, মানে এক মাসে দুবার হচ্ছে। আমাদের পিরিয়ডিক সাইকেলটা কি twenty eight to thirty five ডেজে আমাদের হওয়াটা দরকার। যখন আমরা দেখবো যে ফিফটিন ডেজ পরেই আবার হচ্ছে উইথ হেভি ব্লিডিং, তখন কিন্তু আমাদের একটা অ্যালার্মিং সাইন হয়ে দাঁড়াবে, আমরা তখনই কিন্তু ডক্টরের কাছে যাব। এটা হচ্ছে যখন বেশি হবে। আর কমের মধ্যে হয়েছে কি দু তিন মাস পর পর, মানে twelve to fourteen years cross হয়ে গেছে, দু তিন মাস পর পর আমাদের পিরিয়ড হচ্ছে, that two flow খুব অল্প, সেই পরিমাণে ফ্লো নেই, তখনও কিন্তু এটা চিন্তার বিষয়। কারণ কি এই পিরিয়ডস দিয়েই কিন্তু আমরা এখনকার দিনের যে খুব কমন ডিজিজ দুটো, থাইরয়েড দেখা যাচ্ছে মেয়েদের মধ্যে, থাইরয়েড ডিসঅর্ডার্সগুলো প্লাস পিসিওডি, যেগুলি পরবর্তীকালে মেয়েদের ফার্টিলিটিতে প্রবলেম হয়, সেগুলো কিন্তু আমাদের পিরিয়ডসই ফার্স্ট অ্যালার্মিং সাইন থাকে। পিসিওডি কিন্তু আমাদের পরে ফার্টিলিটিতে প্রবলেম করে। তো আমাদের যখন দেখবো যে বাচ্চা মেয়েদের পিরিয়ডসে কোনো ইরেগুলারিটি আছে, তখনই কিন্তু আমাদের ডক্টরের পরামর্শ নেওয়া উচিত।
আহ, এইবার আমি আহ, জানতে চাইব যে মায়েদেরকে কি কি করা উচিত, মায়েদের কি করণীয়, পাশাপাশি যারা স্কুল শিক্ষিকা রয়েছে, স্পেশালি ফিমেল টিচার যারা রয়েছে, তাদেরকে আপনি কি বলবেন?
মায়েদের বলবো যে মায়েদের উদ্দেশ্যে একটাই বলবো, বন্ধু হয়ে যান। বন্ধু হয়ে গেলে হয়তো মেয়ে মেয়ে ভালো বুঝতে পারবে, ওর মেন্টাল সিচুয়েশনটা আপনি জানবেন। এরকম না যে খাতা কলম নিলাম, ওকে বোঝালাম যে এটা এটা হয়। আমার যখন সাত বছর হবে তখন থেকেই মেয়েকে বোঝানো শুরু করুন, বোঝানো শুরু করুন। এখন খাতা কাগজ কলম নিয়ে না, ঘুরতে যান, পার্কে যান, কোথায় যান, গিয়ে মেয়েকে বলুন যে আমরা মেয়ে, আমাদের আমরা we are born females, তো আমাদের একটা এজে এরকম এরকম একটা জিনিস স্টার্ট হয় যেটার নাম menstrual cycle, till forty five years of age আমাদের এটা হয় and we have to deal it, আমাদের এটাকে ডিল করতে হবে।
করতেই হবে।
এখন খাতা কলম নিয়ে A for apple, B for এরকম করে না, as a part of game, as a part of fun ওদেরকে বোঝাতে হবে যে take it as a natural phenomenon, এটা তোমার হবে, তুমি এটা ভালো করে বুঝে নাও, এটা হলে কি কি করবে, তোমার কাকে বলা উচিত, তোমার তখন ইমিডিয়েট কি কি করা উচিত, সেটা মাদের বলা দরকার। মাদেরকে ওদেরকে মেন্টাল অ্যাসিউরেন্স দেওয়া দরকার যে এটা নিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নেই, এটা হবেই, এটা সবার হয়, this is not a কোনো একটা ট্যাবু না, এটা এটা হয়, সবার হবে। মাদেরকে ওদের পাশে থাকতে হবে, বন্ধু হয়ে ওদেরকে সাপোর্ট করতে হবে। পিরিয়ডস রিলেটেড পিরিয়ডস যখন হয় তখন মেয়েদের অনেক মেন্টাল মানে মেন্টাল সিচুয়েশনটাও ওদের একটু ডাউন থাকে, স্লো থাকে, কারণ কি এটা নিয়ে ওরা ভাবতে থাকে ইনিশিয়ালি যখন হয়, তখন ওদেরকে পাশে থেকে মাদের কিন্তু ওদেরকে এই ব্যাপারটা বোঝাতে হবে। সেকেন্ড হচ্ছে টিচার্সদের, school should educate each and every kids regarding the menstrual cycle. বাড়িতেই পিরিয়ডস হবে এমন তো কোনো না, পিরিয়ডটা রাস্তায় কোথাও গেছে ঘুরতে সেখানেও হতে পারে, স্কুলেও হতে পারে।
স্কুলেও হতে।
যখন স্কুলে হবে সে যেন না ঘাবড়ায়, হঠাৎ করে সে যেন প্রথমে এটা দেখলে পরে যেন না ঘাবড়ায়, অন্তত একজন ফিমেল টিচারের কাছে গিয়ে যেন সে তার মানে ফিলিংসটা এক্সপ্রেস করতে পারে। যদি সে তার শিক্ষিকার দ্বারা বা টিচার ম্যামদের দ্বারা যদি সেটা বুঝে থাকে, তার ম্যাম যদি বোঝায়, তাহলে সেও কমফোর্টেবল ফিল করবে যে হলে পরে গিয়ে আমি আমার ম্যামদের কাছে একটু বলি। তো স্কুলটাকে মানে একটা ভাইটাল রোল প্লে করে, আর স্কুলকে একটু দায়িত্ব নিয়ে এই ব্যাপারটাকে বলতে লাগবে বাচ্চাদেরকে যে এটা নিয়ে একটু ওদেরকে এডুকেট করতে লাগবে, ওদেরকে অ্যাসুরেন্স দিতে লাগবে, বড় কিছু না, জাস্ট অ্যাজ এ ফ্রেন্ড একটা পাশে থেকে ওদেরকে অ্যাসুরেন্স দেওয়া।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। আমার বিশ্বাস আজকের এই আলোচনায় মায়েরা এবং মেয়েরা এবং শিক্ষিকারা অনেক কিছু জানতে পেরেছেন। আপনারা ভালো থাকবেন, শুনতে থাকবেন Hallabol। নমস্কার।